নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি পাবদা মাছের সর্ষে পোস্ত কীভাবে করি দেখুন। তার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দেবো। মাখিয়েছি, গ্যাসটা কমিয়ে দিলাম। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, মাছ যাতে লেগে না যায় সেজন্য একটু তেল দিয়ে নিলাম, মানে নুন দিয়ে নিলাম। এবার আমি
হ্যাঁ, বসেই ছাড়, বসেই ছাড়বে।
নুন, হলুদ এবং তেল দিয়ে মেখে রাখা মাছ আমি দেব। এই
ঢাকো ঢাকো ঢাকো, তাড়াতাড়ি ঢাকো, তাড়াতাড়ি ঢাকো।
বন্ধুরা, আমার এখানে সর্ষে পোস্ত বাটা আছে লঙ্কা দিয়ে, আর তার মধ্যে একটু জল দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা,
আস্তে আস্তে আস্তে।
আর দিলাম আমি ওতে সর্ষে পোস্ত বাটাটা। আর এতে দেব আমি স্বাদ অনুপাতে লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর মাছের ঝোলে একটু স্বাদ ধরার জন্য একটু চিনি।
সর্ষে পোস্ত বেশি ভাজতে নেই তো, তাই আমি এবার তেল ছেড়ে দিয়েছে পোস্তর থেকে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার ঝোলটা ভালো মতো করে ফুটে গেছে। এবার আমি এতে ভেজে রাখা মাছ দুটো দিয়ে দেবো। মাছটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার এই সর্ষে পোস্ত পাবদা মাছটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায় এবং আমার সাথে সবাই মিলে সহযোগিতা করুন। আর আমি যেভাবে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না করলাম, আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, ভালোই লাগে। এবং আমাদের খাওয়া দাওয়াটা সব দেখানো হয় ফেসবুকে, কী কী ভাবে সাজিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিই, শোভন বণিক নামে ফেসবুকে আপনারা একটু দেখে নিতে পারেন।
ফেসবুক খুলুন, Rama kitchen দেখুন। ফেসবুক খুললে শোভন বণিকের নামে ফেসবুক খুললেই আপনি দেখতেই পাবেন কীভাবে খাবার করে ছাড়ি। মনে থাকবে তো নামটা, শোভন বণিক। দেখুন ফেসবুকে দেখতে পাবেন শোভন বণিক।
বন্ধুরা, আমি নামানোর আগে আমারটা হয়ে গেছে মাছটা, নামানোর আগে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলাম। নামিয়ে আমি দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি আমার পাবদা পোস্ত। এটা যদি ভালো, আবারও বলছি, যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলঘন্টাটা ক্লিক করে রাখবেন। আর আমি যেভাবে রান্না করলাম, একবার অনুরোধ, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। নমস্কার।